যারা প্রেম করেন, তোমার গার্লফ্রেন্ড কি তোমাকে খুব ভালোবাসে? এটা পরীক্ষা করার জন্য একটি কাজ করুন, সেটা হলো যাকে ভালোবাসো তার কাছ থেকে একটু দূরে থাকো। যদি অবশ্যই সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে খুঁজে নেবে। খুঁজে নিলেই বুঝবে যে তোমাকে অবশ্যই ও অনেক ভালোবাসে। যদি তোমাকে না খোঁজে বা খোঁজার চেষ্টা না করে কখনো, তখন বুঝবে সে তোমাকে কখনো ভালোবাসে না। আর আরও একটা টিপস, আপনি যাকে ভালোবাসেন তাকে একটু বাইরে নিয়ে যান, ওখান থেকে কিছু না কিছুভাবে আপনি তার সঙ্গে ঝগড়া করেন, ঝগড়া করে বেশ কিছুদিন আলাদা থাকেন। এর মধ্যে যদি কখনো চেষ্টা করে কথা বলার বা দেখা করার, তাহলে বুঝবেন যে আপনাকে মেয়েটা অনেক ভালোবাসে। আর আরও একটা টিপস, সেটা হলো যাকে ভালোবাসেন তার কাছ থেকে তার কাছ থেকে আপনি দূরে সরে চলে যান। যদি আপনাকে ওই মেয়েটা অবশ্যই ভালোবেসে থাকে, তাহলে আপনার জন্য যুগ যুগ ধরে থাকবে, কেননা সে আপনাকে মন থেকে ভালোবাসে। আর যারা প্রেম ভালোবাসা করে বিয়ে করতে পারেন নাই, মনের আশা পূরণ হয়নি, তাদের মনে কতটুকু কষ্ট সেটা তারাই জানে। মেয়ের মতো মেয়ে একটাই যথেষ্ট। ভালোবাসার মানুষ সে হতে পারে যারা দুজন দুজনকে ভালোবাসে। আজ ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্ত থাক। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।